উইকেন্ডের সকালবেলায় হঠাৎ করে যদি জানলার ধারে এরকম <laughs> একজন আমাদের খুব মানে পছন্দের মানুষের আগমন ঘটে, যে আমাদের অলওয়েজ এই কাঁকড়া এনে খাওয়ায়, তাহলে কেমন লাগে? বিজয়দা সুন্দরবন থেকে নিয়ে আসে আমাদের জন্য কাঁকড়া, আর সেই কাঁকড়ার ঝাল খেতে আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। তো মাকে কয়েকটা পাঠিয়ে দিয়েছিলাম, আর নিজেদের জন্যে সব ধুয়ে বেছে ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপরে জলে দিয়েছি। কাঁকড়া কিন্তু খুব ভালো করে ব্রাশ করে করে নোংরাগুলোকে পরিষ্কার করতে হয়। পেঁয়াজ, রসুন, আদা বাটা, টমেটো এগুলো তো মাস্ট লাগবেই। আজকে একটু ডিটেলে দেখাবো আমার কাঁকড়া রান্নাটা। প্রথমে কাঁকড়াগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে নুন আর হলুদ জলে খুব ভালো করে আমি ফোটাই, ফুটিয়ে জলটা ছেঁকে ফেলে দিই। আর এইটা যেটা দেখছো এটা একটা স্যালাড বানাবো। সকালবেলায় জলখাবারে এই স্যালাডটা খেতে আমরা খুব ভালোবাসি সবাই, কারণ পেটটাও ভরে আবার খাবারটাও খুব হেভি হয়ে যায় না। তো যাই হোক, আবার সেই কাঁকড়ার প্রসঙ্গে আসি। মশলা বানিয়ে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন বাটা মিক্সিতে, আর স্যালাডটাও একটু একটু করে রেডি হচ্ছে। কীরকম হয় সেটা অবশ্যই দেখাবো। কড়াইতে সর্ষের তেল দিলাম। আমি সব রান্নাই সর্ষের তেলেই করি, তবে সাদা তেলের জন্যে ওই লুচি ভাজা, সাদা আলুর তরকারি, অনেক সময় ডিমের অমলেট, এগুলো সাদা তেলের জন্যে রাখি। কিন্তু বাদবাকি আমার রান্না সব সর্ষের তেলেই হয়। তবে চেষ্টা করি কোল্ড প্রেসড অয়েলটা খেতে। দিয়ে দিলাম তেজপাতা, আর দেব গোটা গরম মশলা ভালো করে থেঁতো করে। গরম মশলাটা থেঁতো করে না দিলে কিন্তু এর নির্যাসটা ঠিক মেশে না ঝোলে। আর রান্নার শুরুতে এই ফোড়ন যেটা দেবে সেটাই কিন্তু গোটা রান্নায় গন্ধটা ছড়াবে। তো গরম মশলার গন্ধটা তো অবশ্যই দরকার কাঁকড়ায়, মানে আমাদের ঘরোয়া কাঁকড়ায়। এটা তো চাইনিজ আইটেম করছি না, সেভাবে রান্না করব না, আমাদের বাঙালি ঘরোয়া ডিশ যেভাবে করি সেইভাবেই করব, মশলা দিয়ে কাঁকড়া। এবার পেঁয়াজ, আদা, রসুন বাটাটা গরম তেলে দিয়ে দিলাম, ভালো করে ভাজা ভাজা করব। পেঁয়াজ বাটা ভাজার কিন্তু একটা গন্ধ আছে, এই গন্ধ যেমন ছড়াবে তেমন কালারটাও কিন্তু পাল্টে যাবে, রঙটা একেবারে পাল্টে যায়। এই যে দেখো রঙটা একদম পাল্টে গেছে, আর পেঁয়াজের ভেতরে যে জলটা থাকে সেটাও একদম শুকনো হয়ে এসছে। এই দেখো সেই স্যালাডটা, আমি একটু আলু দিয়েছি, কর্তারটায় আলু নেই, আর একটু নুন, কাঁচা লঙ্কা কুচি, লেবুর রস, এই দিয়ে খুব ভালো লাগে বিট, গাজর, পেঁয়াজ, শসা সব কুচো কুচো করে খেতে। অনেকটা করে নিই, মাঝে মাঝে এর মধ্যে ছোলাও দিয়ে দিই, মানে ভেজানো ছোলা।
তো যাই হোক, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম সব রকম মশলা আর তার সাথে একটু টমেটো পিউরে, আর দিলাম ওই পেঁয়াজ দানি, যেটা মশলা দানি, সেটারই একটু জল। তারপরে আবার ভালো করে কষতে হবে। মশলার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু মিষ্টি, জিরে, ধনে, এগুলোই দেওয়ার, আর নতুন কিছু না। গরম মশলার গুঁড়ো ইচ্ছে হলে এখনও মেশাতে পারো, ইচ্ছে হলে নামিয়েও মেশাতে পারো। ভালো করে মশলাটা কষা হয়ে গেলে এর মধ্যে দেব সেই আধা সেদ্ধ করে রাখা কাঁকড়াগুলো, যেটা নুন হলুদ দিয়ে সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছিলাম। অনেকের কি হয়, কাঁকড়ায় অ্যালার্জি থাকে, তো এই জলটা যদি ফুটিয়ে ফেলে দেওয়া হয় তাহলে অ্যালার্জিটা আর হয় না। ছোটোবেলা থেকে আমার মা এইভাবেই কাঁকড়া রান্না করে আমাদের খাইয়েছে, আর আমার মেয়েকেও আমি খুব ছোটো থেকেই কাঁকড়া খাইয়েছি, ওর কিন্তু কোনো দিন কোনো সমস্যা হয়নি, ভগবানের আশীর্বাদ। <laughs> তো এই যে বললাম, একটু ছোলাও দিয়েছি এর মধ্যে, দিয়ে আমি তো স্যালাড খাচ্ছি আর মাঝে মাঝে রান্না করছি। এটা নারকেলের জল, মাঝে মাঝেই এটা আসে আমার বাড়িতে, তবে আমি খুবই কম খাই, আমার মেয়েকে একটু খাওয়াই, নারকেলের জলটা খাওয়া ভালো। আর এমনি নারকেলের যা দাম হয়েছে, আজকে দেখলাম এক পিস ডাবের দাম এখানে পঁচাত্তর টাকা কলকাতায়, সেখানে এই নারকেলের জলটা একশো ষোলো টাকায় এক লিটার, স্টোরিয়া কোম্পানির, খেতে ভালো, একদম রিয়েল ডাবের স্বাদ। মাঝে মাঝে তো একটু ইচ্ছেই করে ডাবের জল খেতে, ভালো লাগে। কাঁকড়াটা দেখো মশলা মাখা হয়ে গেছে, দীঘা পুরীতে গেলে সি বিচে যেরকম দেয় আর কি, এরকম করে। তবে আমরা একটু জল দেব, কারণ একটু গ্রেভি না থাকলে না খেতে মজা আসে না। ফুল ড্রাই কোনো জিনিসই ভালো লাগে না আমাদের খেতে। আমাদের বাড়িতে সবাই ঝোল খুব ভালোবাসে। তবে আজকের কাঁকড়াটা কিন্তু মশলা কাঁকড়াই বানাবো, ঝোল বানাবো না। আমাদের মতো কাঁকড়া খেতে কারা কারা ভালোবাসো? আমরা এটা ভাত রুটি দিয়েও খাই, রুটিটা দিয়ে খাই না, ভাত দিয়েই খাই বলা যায়। হয়তো ডাল রুটি থাকলো, তার পাশে কাঁকড়াটা নিলাম। আবার এমনিও অনেক সময় সন্ধেবেলায় বসে বসে প্লেটে করে গরম গরম এরকম মশলা কাঁকড়া খেতে খুব ভালো লাগে, মশালা ক্র্যাব। তো হয়েই এসছে প্রায় কাঁকড়াটা, কারণ আধ সেদ্ধ তো করাই ছিল, একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর দেখো ঝোলটা অনেকটাই হয়েছে, কিন্তু আরেকটু টানাবো, এতটা ঘন ঝোল থাকবে না। তো সেদিন যে কথাটা বলছিলাম, যোগাযোগ আর সম্পর্ক এখন সব কিছুই এই মোবাইলের দ্বারা। কিছু কিছু মানুষকে দেখি তাদের সব কিছুর জন্যে সময় আছে, কিন্তু আমার জন্যে সময় নেই। এই রকম মানুষদের আমি এখন জীবনে একটু অ্যাভয়েডই করি। কেন করি?
কারণ হয়তো আমি তাদের এক সময় অনেক সময় দিয়েছিলাম, সেই সময়ের মূল্য তারা বোঝেনি, অথবা স্বার্থ শেষ, সময়ও শেষ। আপনারাও চেষ্টা করবেন এই ধরনের লোকগুলোকে জীবনে আইডেন্টিফাই করতে। যদি এরকম আপনার জীবনেও কেউ থাকে যারা আপনার সময়ের মূল্য বোঝেনি, যারা আপনাকে আর ফিরে সময় দেয় না, তাদের সাথে সম্পর্কটা না রাখাই ভালো। তবে গলাগলিও না, আবার গালাগালিও না, ওই হাই হ্যালোটা সবার সাথেই থাক। আমিও জীবনে এই থিওরিটাই মেনে চলি, কারোর সাথে কোনো রকম ঝামেলায় জড়াই না, সবার সাথে হাই হ্যালোর সম্পর্কটা আমার অবশ্যই থাকে। এই যেমন ফেসবুকে সবাই আমার বন্ধু, কিন্তু মেসেঞ্জারে আমাকে পাবেন না, কারণ চ্যাট করবার মতো অঢেল সময় আমার হাতে নেই। তার আর একটা কারণ এই রান্নাঘর। এই রান্নাঘরে ঢুকলে এবং পরিবারের প্রতি দায়িত্ব থাকলে কোনো মেয়েই আমার মনে হয় না সারাদিনের সব কাজের মধ্যে এত গল্প করার সময় পায়। আজ এই পর্যন্তই, শুভরাত্রি, টাটা।